আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এখন এই যে আগামী 25 তারিখে আমাদের তারেক রহমান ভাই আসবে। ওসমান হাদিকে যেইভাবে প্রকাশ্য গুলি করে 6 ঘন্টার ভিতরে বাংলার জমিন থেকে পালিয়ে গেল, স্বৈরাচারের দাসকেরা ধরতে পারল না। বলেন তো দেখি, তারেক রহমান ভাইও আছে মুসিবতে। এক কথা বলেন না কেন? ওনার গতকালকে আমি একটা বক্তব্য শুনতেছিলাম আর মুচকি মুচকি হাসতেছিলাম, আমার কষ্ট পাচ্ছিলাম। উনি কিন্তু একটা কথা বলেছে যে আমার বাবা জিয়াউর রহমান শহীদ জিয়া, তার সন্তান আমি তারেক রহমান, আমার কোনো ভয় নেই, আমার কোনো চিন্তা নেই, টেনশন নেই, আমি বাংলার জমিনে 25 তারিখে যাব। এখন কিছু কিছু লোক আবার ওখানে পোস্টে লিখতেছে 25 তারিখ আবার কোন মাসে, টেনশন মনে হয় নেই, কোন বছরের কোন মাসের 25 তারিখ, এই কথাটা তো উনি প্রকাশ করে না, এই জন্য সবাই ভুলটা ধরতেছে। তবে আমরা আশাবাদী যে আগামী আর 2 দিন পরে, এই কথা বলেন না, আসিতেছে আমাদের প্রিয় তারেক রহমান ভাই। উনি একটা কথা বলেছেন যে আপনারা বিমানবন্দরে অন্তত পক্ষে আমাকে আবেগে ঠেলায় কেউ আসবেন না ভালোবাসার জন্য। আচ্ছা বলেন তো দেখি, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা রহমানের বান্দা হবে জমিনের উপরে অহংকার মুক্ত জীবন যাপন করবে এবং ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বিনয় হয়ে চলবে, বলেন তো দেখি তাদেরকে সম্মান মর্যাদা দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এতে কোনো সন্দেহ, কোন বিকল্প রাস্তা? যদি মরাই লাগে বলেন তো দেখি, মরণের পরে কিন্তু আল্লাহ শেষ করে দেন নাই। আল্লাহ কিন্তু মরণের আয়াত দেওয়ার পরে শেষ করে দিতে পারতেন, আল্লাহ কিন্তু ওখানে আখেরি দাওয়ানা দিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ ওখানে কিন্তু দেন নাই। ওখানে আর একটা আয়াত দিয়েছেন, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মরার পরে শেষ। এই কথা বলেন না কেন? মরার পরে শেষ নয়। সুম্মা ইলাইনা তুরজাউন, মরণের পরে প্রত্যেকটা বান্দা বান্দিকে পুনরায় ভাবে জীবিত হয়ে ফিরে যাওয়া লাগবে কার কাছে? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সন্ধ্যা হবে ভবের এই বেলা, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সন্ধ্যা হবে ভবের এই বেলা, কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার, ঠিক কিনা? এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কলিজার টুকরা বাবা স্যার বলেন তো দেখি, আমরা যারা মাকে হারিয়েছি, যারা বাবাকে হারিয়েছি, বলেন তো তাদেরকে কি আর কোনোদিন ফিরে পাবো? আরো জোরে জবানটা খুলে বলেন না, পাবো? বলেন তো দেখি, তাহলে আমাদেরকে রঙিন পৃথিবীটা ছেড়ে চলে যাওয়া লাগবে, এ কথাটা আমাদেরকে শিখিয়েছেন তিনি কে?
বাংলার মুসলমান, যদি আমাদেরকে দুনিয়ার মায়া যদি ত্যাগ করাই লাগে, নবীজি আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, যদি দুনিয়ার মায়া যদি তোমাদেরকে ত্যাগ করে চলে আসতে হয়, তোমাদের জীবনটাকে একমাত্র আল্লাহর জন্য সঁপে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। গতকালকে আমি একটা তাফসীর পড়তেছিলাম। আমি যখন একটা তাফসীর নোট করতেছিলাম, আমার এই ছোট্ট একটা নোটবুকের ভিতরে, ডায়েরির ভিতরে, আমি এই তাফসীরটা পড়াকালীন যখন নোট করতেছিলাম, সুন্দর আমার একটা গল্প মনে পড়ে গেল, কি বলে দেব বলেন তো দেখি। আমাদের দুনিয়াতে যখন মা সন্তানকে বেশি ভালোবাসে, সন্তানকে যখন মা বাবা যখন বেশি ভালোবাসে, তখন মা বাবা সন্তানের নাম ধরে আর ডাকে না। তখন সন্তানকে একটা উপাধি দেয়, ওরে আমার কলিজা। এই কথা বলে না কেন? ওরে আমার কলিজা, ওরে আমার পরাণ, ওরে আমার সোনা, ওরে আমার ময়না, ওরে আমার টিয়া। এই কথা বলছেন না কেন? প্রত্যেকটা মা বাবা সন্তানকে বেশি ভালোবাসলে এটা একটা মন থেকে, অন্তর থেকে উপাধি দেয়, এটা ভালোবাসার ভাব প্রকাশ করে। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ শুধুমাত্র আল্লাহর বান্দা বলে জানলে এটা ভুল হবে, কারণ আমি আল্লাহর আরেকটা নাম আছে, সেটা যদি তোমরা জেনে যাও, তোমাদের মা বাবার মতো আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মায়া করে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রহমান, বলেন তো দেখি অসীম দয়ালু তিনি কে? খালাকাল ইনসান, বলেন তো দেখি আমাদেরকে দুনিয়াতে সব থেকে দামি করে এই ইনসানকে আল্লামাল কোরআন, এই কোরআনটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা, যদি তোমাদেরকে আমি দয়া করে মায়া করে দুনিয়াতে সৃষ্টি করে থাকি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ নবীজি, ছোট্ট একটা ঘটনা বলে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ নবীজি বিশাল বড় পাহাড়ি এলাকার ভিতরে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ নবীজি কাউকে ডানে বামে সামনে পিছনে কাউকে দেখতে পাচ্ছিলেন না। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবীজি একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেলেন। নবীজি মনে মনে চিন্তা করলেন, বৃদ্ধ মহিলা এত দিনের বেলা এখানে কি করে? কেউ নেই, এই জায়গাতে মহিলা মানুষ কি করে? আল্লাহ নবীজি দেখলেন বৃদ্ধ মহিলাটা কিছু গাছের ডালপালা টুকরো গুলো খুঁটে খুঁটে এক জায়গাতে জোগাড় করে কাঁধে নিতে পারছিলেন না, মাজাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলার কষ্ট দেখে আল্লাহ নবীজি আস্তে আস্তে করে তার পিছন পিছন হেঁটে যাচ্ছিলেন। নবীজি ওই মহিলার কাছ থেকে এমন কথাগুলো শুনতে পেলেন যেটা নবীজি কখনো আশা করেন। মহিলা মানুষ, বৃদ্ধ মহিলা নবীজিকে গালি দিচ্ছে, মক্কাতে এমন একটা পাগল এসেছে যেটা মানুষকে খুব জ্বালাচ্ছে, অনেক যন্ত্রণা করতেছে,
মানুষকে অনেক বিরক্ত বোধ করতেছে। আল্লাহ নবীজি এই কথাগুলো শুনছিলেন আর চোখের পানিগুলি ফেলে কান্না করছিলেন। বৃদ্ধ মহিলাটা নবীজিকে গালি দিচ্ছিলেন, এই মক্কার বুকে আলামিন নামে নাকি একটা পাগল এসেছে, প্রত্যেকটা মানুষকে তার কালেমার দাওয়াত দিচ্ছে, সে নাকি নবী। এমন এমন কথাগুলো বৃদ্ধ মহিলা বলছিলেন, নবীজি শুনে শুনে কান্না করতেছিলেন। কিতাবের ভিতরে মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, নবীজি তার কাছে গিয়ে বললেন, বুড়িমা, আপনার কষ্ট দেখে আমি সহ্য করতে পারলাম না, আপনার কাঠের টুকরাটা আমার মাথায় যদি তুলে দেন, আমি যুবক মানুষ, আমি বড় খুশি হয়ে আপনার বাড়িতে পর্যন্ত পৌঁছে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কেমন বিনয়ী ছিলেন একটু খেয়াল করেন। বৃদ্ধ মহিলা নবীজির চোখের পানিগুলি ফেলা দেখে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে বলছেন, কি ব্যাপার, তোমার চোখের পানিগুলি পড়ে কেন? বৃদ্ধ মহিলা যখন এমন প্রশ্ন করেছে, নবীজি চোখের পানিগুলি ফেলে মুচকে একটা হাসি দিয়ে বলছেন, বুড়িমা, আপনার কষ্ট দেখে আমার চোখের পানিগুলি ধরে রাখতে পারলাম না। আল্লাহ নবীজি বৃদ্ধ মহিলাটার বোঝাটা নিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলেন, বৃদ্ধ মহিলা তখন দোয়া করছিলেন, আল্লাহ, এমন সন্তান যদি আমার ঘরে হতো, আমি মা বড় ধন্য হয়ে যেতাম।
কে এই ছেলেটার পরিচয় কি আমি বৃদ্ধ মহিলা জানতে চাই। আল্লাহর নবীজি কাঠের টুকরাটা বুড়ি মহিলার বাড়িতে যখন রাখলেন, বৃদ্ধ মহিলাটা নবীজির হাত দুটো ধরে হাউমাউ হাউমাউ করে কান্না করছিলেন। ওগো যুবক মানুষ, তোমার কি পরিচয়, তোমার বাড়ি কোথায়, নাম কি তোমার, একটু কি বলবে? আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে কান্না করছিলেন আর বলছিলেন, আমার পরিচয় দিলে আপনি হয়তো আরো রাগান্বিত হয়ে যেতে পারেন, হয়তো আপনি কষ্ট পেতে পারেন, আপনি হয়তো আমাকে মারতে পারেন, আমি আমার পরিচয় দিতে চাইব না। আল্লাহর নবীজি এমন কথা যখন বললেন, বৃদ্ধ মহিলা বললেন, না, তোমার মতো সন্তান আমার দরকার, একটু বলো তোমার পরিচয়টা কি? আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে আর বলে, বুড়িমা, আপনি একটু আগে বিশাল ফাঁকা জায়গাতে যেখানে কেউ ছিল না, আপনার পিছন থেকে যে ছেলেটা এসে আপনার কাছে কাঠের বোঝাটা নিল, এটাই আলামিন, এটাই পাগল, এটাই পাগল, এটাই পাগল। আপনি যেই পাগল বলে গালি দিচ্ছিলেন, এই সেই পাগল আপনার কাছে এখন হাজির হয়ে গেছে। আপনি যদি আমাকে মারতে চান, পিটাতে চান, আপনি এই যে লাকড়ি নেন, আমি নবীকে পিটাতে পারেন।
আল্লাহু আকবার।
বৃদ্ধ মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইহুদি মহিলা, আমি তো শুধুমাত্র আবু জেহেলের কাছে নামটা শুনেছিলাম, যেই মক্কাতে একটা পাগল এসেছে, সবাইকে অত্যাচার করতেছে, কিন্তু আমি জানতে পারলাম আমার নবীজি কখনো খারাপ হতে পারে না, আল্লাহর নবীজি কখনো খারাপ হতে, পাগল হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আমি আপনার কাছে কালেমা পড়ে আজকে মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু।